হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি কখনো মুড়ি ল্যাংচা বানিয়ে খেয়েছো? আর এই ল্যাংচাটা খেতে হয় অত্যন্ত সুন্দর আর দেখতে তো খুবই দারুণ লাগে। তো আশা করছি তোমাদেরকে এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লাগতে চলেছে। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এই ভিডিওটা, কেননা এই ভিডিওটা কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও। তো দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি প্রায় এখানে দুই কাপ পরিমাণ মুড়ি। এরপর এই মুড়িটাকে কিন্তু আমি মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব, একেবারে পাউডারের মতো করে নিতে হবে। তো দেখো, একটা মিক্সিং বোলে আমি কিন্তু এই পাউডারটাকে দিয়ে দিয়েছি। তো দেখো, এটা হলো এক কাপ পরিমাণ। এইটা দেখো খুব সুন্দর একটা পাউডারে পরিণত হয়ে গেছে। এখানে আমি দিচ্ছি আটা প্রায় তিন টেবিল চামচের মতো। এরপর আমি এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে কি হয় জানো, এটা খেতে দুর্দান্ত হয়। এরপরে দিয়ে দেবো বেকিং পাউডার। তারপরে কিন্তু ভালোভাবে এটাকে মিক্স করে নেব। দেখো সুন্দরভাবে মিক্স করার পর জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কিন্তু একটা সফট do বানিয়ে নেব। এরকম একটা সফট do বানিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ঘি দুই চামচের মতো। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। তো শিরা দেখো বানিয়ে নেব। তো প্রথমে দেখো গ্যাস ওভেনে একটা প্যান চাপিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি। চিনি দেওয়ার পর এখানে আমি দেড় কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে চিনিটাকে কিন্তু ভালোভাবে মেল্ট করে নিতে হবে। কিছুক্ষণ পরে যখন চিনিটা মেল্ট হয়ে যাবে তখন দেখো এর মধ্যে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। এরপরে দেখো পনেরো মিনিট এটা রেস্টে রাখার পর এটা একেবারে সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপরে ঠিক আমি রোল করে নিয়েছি, প্রথমে গোল করে নিয়েছিলাম, তারপরে দেখো ঠিক যেরকম ল্যাংচার শেপ হয় ঠিক সেরকম বানিয়ে নিয়েছি হাত দিয়ে।
তো এদিকে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর এই কড়াই দিয়ে দেবো তেল। এরপরে তেলটা গরম হওয়ার কিছুক্ষণ অপেক্ষা করব। বন্ধুরা, তেল যখন গরম হয়ে যাবে তখন এক এক করে কিন্তু এই মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু খুব দারুণভাবে ফুটতে শুরু করে দিয়েছে। তো দেখো এরকমভাবে একবার নেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু লাল লাল করে আমি ভেজে নেব। উল্টে পাল্টে খুব দারুণভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে বন্ধুরা। দেখো আমি কিন্তু এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি এটাকে তেল ঝরিয়ে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর এদিকে দেখো শিরাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। শিরা যখন ঠান্ডা হয়ে যাবে, মানে হালকা উষ্ণ থাকা অবস্থাতে কিন্তু আমাকে এই কাজটা করতে হবে। আর কাজটা হলো এর মধ্যে কিন্তু মিষ্টিগুলোকে আমাকে দিয়ে দিতে হবে। তো এক এক করে কিন্তু সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। উষ্ণ অবস্থাতে দিলে কি হয় জানো, শিরাটা না খুব তাড়াতাড়ি কিন্তু এটা টেনে নেয়। তো এরপর আমি ঠিক আধ ঘন্টার মতো অপেক্ষা করব। প্রায় আধ ঘন্টা অপেক্ষা করার পরে কিন্তু এটা ফুলে একেবারে ডবল হয়ে যাবে। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে বন্ধুরা। তো এরপরে চলো প্লেটে সার্ভ করে নিই। তো এক এক করে কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। তো দেখো এক এক করে নামিয়ে নেওয়ার পর এটা একসঙ্গে দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে, খুবই দারুণ হয়েছিল। তাই একবার বানানোর অনুরোধ রইল। যদি তোমাদেরকে আজকের এই রেসিপিটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিওটা সর্বপ্রথম পাওয়ার জন্য। কেটে দেখে দেবো, দেখো এটা দেখতে আর খেতে কিন্তু দুর্দান্ত, ভেতরটা কিন্তু খুবই সুন্দর রসে ভরা। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু এই মিষ্টির রেসিপিটা ট্রাই করে দেখবে। আমিও দেখি যে তোমাদের এই মিষ্টিটা কেমন লেগেছে।